পঞ্চগড়ে ৬০ জন অসহায় দরিদ্র সুবিধা বঞ্চিত শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। রবিবার দুপুরে বাংলাদেশ সেনাবাহিনীর ৬৬ পদাতিক ডিভিশন ও রংপুর এরিয়ার আয়োজনে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। পঞ্চগড়ের সদর উপজেলার দাড়িকামারির ৩ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এসব শীতবস্ত্র অসহায় দরিদ্র সুবিধা বঞ্চিত শীতার্ত মানুষজনের হাতে তুলে দেওয়া হয়।
আমরা সেনাবাহিনীর পক্ষ থেকে, পঞ্চগড় সেনা আর্মি ক্যাম্পের পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকের যেই শীতকালীন বস্ত্র বিতরণ অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন যে প্রতিবারের ন্যায় আমরা সারা বাংলাদেশে আমরা যে আর্মি ডিপ্লয়েড থাকে, তখন আমরা আপনাদের শীতার্ত মানুষদেরকে আমরা বস্ত্র বিতরণ করে থাকি। তো যেহেতু পঞ্চগড় আমরা জানি যে এটা একটি শীতপ্রবণ এলাকা, শীত অলরেডি চলে এসেছে, তো সেটার পরিপ্রেক্ষিতে আমরা আজকে বস্ত্র বিতরণ করব। এবং এটাই শেষ না, আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের হয়তো আজকে সবাই এখানে আসতে পারেননি, পরবর্তীতে কয়েক ধাপে আমরা বস্ত্র বিতরণ করব। এটা শুধু বাংলাদেশ পঞ্চগড়ে না, সব জায়গায় আমরা বিতরণ করব। তো আপনারা যারা এখন এখানে আসতে পারেননি, অবশ্যই তারা নেক্সট ফেজে সুযোগ পাবেন। অনেক অনেক ধন্যবাদ। আমরা এখন বস্ত্র বিতরণ শুরু করব।
সৈয়দপুর সেনানিবাসের ২৯ বীর ব্যাটালিয়নের মেজর ও পঞ্চগড় সেনা ক্যাম্পের কমান্ডার মেজর আদনান মোর্শেদ আল হক শীতবস্ত্র বিতরণ কর্মসূচির নেতৃত্ব দেন। এ সময় সেনাবাহিনীর অন্যান্য কর্মকর্তা, সদস্য, পঞ্চগড় সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আল ইমরান, ইউপি সদস্যবৃন্দ সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন। সৈয়দপুর সেনানিবাসের ২৯ বীর ব্যাটালিয়নের মেজর ও পঞ্চগড় সেনা ক্যাম্পের কমান্ডার মেজর আদনান মোর্শেদ আল হক শীতার্তদের কষ্ট লাঘবে পর্যায়ক্রমে আরও শীতবস্ত্র বিতরণের আশ্বাস প্রদান করেন। এই মানবিক উদ্যোগ শীতের তীব্রতায় কষ্ট পাওয়া অসহায় মানুষের মনে কিছুটা হলেও স্বস্তি এনে দিয়েছে। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।